আপনারও দরকার। আর আপনাদের মসজিদের সভাপতি যে আছেন চাকলাদার, কী নাম যেন
জি, হচ্ছে মুজাফফর মুজাফফর হোসেন, শেখ মুজাফফর।
উনি, চাকলা, ওনাকে একটু দরকার। আমি মানে সরাসরি বলি, আমার একটা ছেলে যে এইখানে বিবাহ দিয়েছিলাম, আমি জানতাম না যে এই পরিস্থিতি। আমার ছেলে ওই মেয়ের সঙ্গে ভালোবাসা হয়, তো করার পরে
আচ্ছা আচ্ছা, এ কি আমারই মসজিদে না ওই পাশে আর একটা আছে?
না আপনি এই মসজিদ,
আমি কোনো আপনার ছেলে বিয়ে। আচ্ছা আচ্ছা, হুম
এই মসজিদেই, এই মসজিদের সাইডে আছে। তারপরে ওই বিয়া, ওই ছেলের পছন্দ, মেয়ের পছন্দ।
হুম,
তা আমার কথা ছেলে বিএ পাশ করার পরে কোনো চাকরি বাকরি নাই, বেকার, চাকরি বাকরি হচ্ছে না। তো আমি বললাম না, এত তাড়াতাড়ি ছেলে বিয়ে দেবো না, ছেলের চাকরি বাকরি হোক, তারপরে তার নিজে পায়ে দাঁড়াক, সে করে খাক।
এটা সবাই গার্ডিয়ানের গার্ডিয়ানের হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, ওরা ওই ওর এই সঙ্গে সম্পর্ক হওয়ার পরে ওর মানে বলছিলাম যে একটা ফার্ম, আমি ছোটো একটা ফার্ম করে দিয়েছিলাম, ওই ফার্ম চালায়।
হুম,
এখন আমরাও সময় তো ওর পানি টানি ভরে দেওয়া বিভিন্ন কাজ করা সম্ভব হয় না আমাদের মুরগি ফার্ম, আমিও পারি না, আমার ওয়াইফ যে সেও পারে না, অসুস্থ মানুষ, সেও পারে না।
মুরগির ফার্ম
তো আমি বলতেছি যে একটা বিয়ে করতে হবে। তো ওর খালাতো ভাইরে বলা হয়েছে, ওর খালাতো ভাই একটা খোঁজ দিয়েছে যে এখানে একটা মেয়ে আছে, একবার তার বিয়ে হয়েছিল, স্বামী তার কি নেশাখোর নাকি, এই জন্য তাকে ছাড়াই রাখছে। বলেছে সে দেখি দেখতে আসছে, দেখছে, দেখার পরে ওই ছেলের মোবাইল নাম্বার রাখছে, ও মোবাইল করে ওকে ডাকায়।
ইনভাইট করেছে
হ্যাঁ, আসতে আসতে ওই দরগাটাকে কোথায় কোথায় ঘুরছে। এখন ওদের দুজনের ভিতরে মহব্বত হয়ে গেছে। মহব্বত হওয়ার পরে ও ছেলে বলছে ডিটেলসে, আমি এই অবস্থা, আমার এই অবস্থা, ছেলে বাপ বিয়ে করাবে না, এখন আমার তো এই এই পরিস্থিতি,
বাপের নাম কি? মেয়ের বাপের নাম?
মেয়ের বাপের না ওকে বলবো। তারপরে করার পরে এখন মেয়ে বলতেছে না আমি সব কাজ করব, কোনো সমস্যা নাই, আমি তোমাকে বিয়ে করবো, তুমি আমাকে নাও। বলে আমি তো নেবো, আমার আগে গার্জিয়ানকে রাজি করে দেবো। গার্জিয়ান ওর মাকে বলছে, আমাকে বলার সাহস পায় নাই, ওর মাকে বলছে, ওর মা আমাকে বলছে এই কাহিনী, না এখন হবে না।
হুম
তো ও বলতেছে যে ওরা সংসার করবে যেন ওরা, আমাদেরকে আমরা আজকে আছি কালকে থাকবো না। কথা বলার পরে আমি তাহলে তুমি কি বলো? বলে যে আয়না দাও, ও কাজ বাজ করে নিয়ে চলুক, ফার্ম টার্ম করুক, আস্তে আস্তে ফার্ম আরও বড় করুক। আমি যে তোমরা যদি চাও তো করো, তো বাইরে আমরা দেখতে আসছি। ওই যে ওর খালাতো ভাই, তার মা মানে আমার জেঠন, তারপরে তার ভাবি, এরা সবাই দেখতে আসছে। দেখতে আসে আমরা, আমার কথা ছিল যে দেখে আমরা কিছু পয়সা দিয়ে চলে যাব।
হুম,
ছেলে কয় না আমরা ওখানে বিয়ে করবো, মেয়ে বলছে যে যদি আমি বিয়ে না করি সে আত্মহত্যা করবো।
মানে একটা বাংলার মা ওই কাপায়া দেয়।
এখন চিন্তা করলাম যে আমি তো সংসার করবো না, করবে তো ওরা, আল্লাহ না করে যে ওই মেয়েটা অ্যাক্সিডেন্ট যদি করে তখন আস্তে আস্তে দোষ আসে যাবে, ছেলে ছেলের পরে আসবে, গার্জিয়ানের তোমরা কেন দেওয়া নেই।
হুম হুম,
তা আমি বললাম যে তাহলে কি করতে হবে? তো এখন তো সম্ভব না যে আমরা একটা কিছু আংটি বানাবো কি কিছু করবো, এটা সম্ভব না।
হুম
এখন ওর মা বলেছে যে আমার কানেরটা আমি খুলে দিচ্ছি, ওই কামরাঙ্গা ঝুমকা তার আছে ওইটা খুলে দিয়ে দিচ্ছে, ওইটা দিয়ে তারে রাজি করছে। বাট আমরা জানি না এই মেয়েটা তাদের পারল কিনা, এদের এই মেয়েটা কোথার থেকে কে এসে বলে ওদের বাড়িতে মানে বাচ্চা হয়েছে, হওয়ার পরে তারা সেই মেয়েটা ওইখান থেকে মানুষ হয়েছে, হওয়ার পরে ওরা ওই ওদের মেয়ে বলে আমাদেরকে চালাই দিছে। ভালো কথা, আমাদের দরকার হচ্ছে সংসার ভালো টিকে থাকবে, শান্তিতে, অভাব অনটনের ভিতরে চলে যাবে, চলবে।
হুম মোটামুটি ভালো। হুম
এখন ওই মেয়ে এই প্রথম বিয়ের হওয়ার পরে নিয়ে গেছি আমাদের এখানে, নিয়ে যাওয়ার পর বলছে ওর শাশুড়ি মানে আমার ওয়াইফ বলছে, দেখো ছেলে তো বেকার, এও তো জীবন যাবে না, চাকরি বাকরির চেষ্টা আছে, চাকরি বাকরি হোক তারপর তুমি একটা বাচ্চা কাছে নিও, এখন বাচ্চা কাছে নিও না, এখন বাচ্চা কাছে নিলে তোমাদের সংসার ভারী হয়ে যাবে, তো সম্ভব না তো, তোমার শ্বশুর যে কটা পেনশন পাই দিয়ে তো সংসার চলে না।
হুম
তারপর তার একটা ছেলে আছে, ছোটো ছেলে, সে খুলনা থেকে পড়াশোনা করে, তার খুলনা খুলনা ভার্সিটির থেকে মাস্টার্স কমপ্লিট করছে আর কি।
ও ইউনিভার্সিটিতে মাস্টার্স।
এখন মাস্টার্স কমপ্লিট করে এখন ও বিসিএস পরীক্ষা পড়তেছে, আর ওদিক প্লাস চাকরির জন্য কিছু পড়া পড়তেছে। তো সে ছেলে কষ্ট করতেছে, আমি কিছু দিই, নিজে কিছু টিউশন করে চালায়। এই পরিস্থিতি আমাদের সংসারে, তা তুমি এভাবে করে না। ওরা কি করছে, চালাই করে ওই মেয়ে ওর ওর মার সঙ্গে যোগাযোগ, ওর মার লাইজনে বাচ্চা নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
বাচ্চা নেওয়ার পরে বলে না, চুপে যাবে কি করে টিউব কিনে এনে টেস্ট করে। তাহলে ও আমার ছেলে বলে, আমি ওই টিউব টেস্ট করে কেন কি, ও বুঝতেছে না। পরে ওতে জানতে পারলাম যে টিউব এই যে প্রেগনেন্ট যদি হয় তাহলে ওটা টেস্ট করলে ধরা খেয়ে যায়,
না তো আছে প্রেগনেন্সি একটা ইয়ে আছে, পাওয়া যায়, তোমার একটা ইয়ে পাওয়া যায়, কাঠি পাওয়া যায়।
হ্যাঁ টিস্যু পাওয়া যায় কি, হ্যাঁ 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 কাটি, তো ওই তার প্রেগনেন্ট হয়ে গেছে। যাক গেল। এখন ওই অবস্থায় সে এখন ওখানে থাকবে না, এখন বাপ মার কাছে আসবে। তার একটা মাত্র মেয়ে, আমরা জানি তার একটা মাত্র মেয়ে, ঠিক আছে যাচ্ছে যাও। এখন এখানে বসে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে চল্লিশ দিন পরে আমরা নিয়েছি, নেওয়ার পরে তার মুভমেন্ট পরিবর্তন হয়ে গেছে, মানে আগের মতন নাই।
না থাকবে না,
এখন ওই আমার ছেলেকে দাবড়ায়, চোখ রাঙ্গায়, বিশ্রী বিশ্রী ভাষায় কথা বলে।
কথা বলা কোয়ালিফাই কি মেয়ে লেখাপড়া কি
মেয়ে লেখাপড়া অনার্স থার্ড ইয়ারে মনে হয়, কিছু বলে।
কিছু করে যায়।
আর ছেলে বিএ পাস করা করছে মনে হয় পনেরো সালে কি ষোলো সালে করছে, এরপর চাকরি বাকরি হচ্ছে না।
মেয়েটা কার কোন জায়গায়?
এই মেয়েটা হচ্ছে আবু, আবুর মেয়েটা, মেয়ে তো ওর না, আমি তো আগে জানি না,
হ্যাঁ, তা ধুমধামের সাথে বিয়ে দিচ্ছে নাকি?
না
ওই দিছে আর কি আর আগে একবার বিয়ে হয়েছিল
আগে একবার বিয়ে হয়েছিল, এখানে আমাদের বিয়ে যে ছেলের সঙ্গে খালি মানে বিয়ে পড়ানো হয়েছে, এছাড়া ওদের থেকে আমরা একটা সুতার এও নিই নাই। এটা বলেন যে গেঞ্জি বলেন কি লুঙ্গি বলেন, ওটাও না, একবার সেম সিম্বল তার মেয়েটা নেওয়া। এখন কথা হচ্ছে তার বাচ্চা হওয়ার পর থেকে
আমার সাথে মানে বিয়ে খারাপ,
বিহেভ খারাপ করতেছে, এই করতেছে, আমি চলে আসতে বাপের বাড়ি চলে আসতে যায়, এমন যে সে একজন স্বামী
স্বামী বলে not care,
care করে না, এমনকি তাকে যে স্বামীর যে পাওনা যেটা সেটাও তাকে দিচ্ছে, একটা বিধিবিস্ত অবস্থা, বুঝতে পারছেন? এখন আমি চিন্তা করছি যে আপনার সামনে আমি ওই মসজিদ কমিটির সভাপতি আছেন, ওনার সঙ্গে একটু এই ব্যাপারে মানে এই কথাগুলো যাতে বাইরে না যায়, বাইরে গেলে লজ্জার ব্যাপার, বুঝতে পারছেন?
তো মানে মান সম্মানের লোককে একটু
হ্যাঁ, এই যে টাকা দিলে কিনতে পাওয়া যায় না এগুলো জিনিস। এই জন্য চাইছিলাম যে আপনার থাইকে সভাপতিকে আমরা নলেজে দেওয়ার জন্য যে এই পরিস্থিতি আমাদের। আবার এই কী করছে, আপনার বিয়ে পড়েছে, হ্যাঁ কে,
মানবে না, মানবে না লোকে, হকগুলো তো যে যার মেয়ে
হ্যাঁ
কথাবার্তা কয় ভালো, কিন্তু মূলত বিয়ে ভালো।
না আমার না মানুক, আমার কথা হচ্ছে আপনার এই যে সাপোজ আপনি আপনাকে বললাম জিনিসটা আপনার নলেজে রইল, যে আমি সভাপতিকে যদি জানাই বললাম, সভাপতিরও নলেজে রইল, দেখা গেছে এমন একটা পরিস্থিতি আসলো যে দেখা গেলো আপনার একটু কথা বলতে হতে পারে যে হ্যাঁ আমার ইমাম হিসাবে আমাকে উনি গার্জেন আমাকে বলছিল এরকম একটা কথা। ইমাম কোনো বড় জিনিস, আমরা সেই মর্যাদা আমরা দিই নাই আমাদেরকে। ইমাম হইতেছে এই এই এলাকার আপনি হচ্ছে প্রধান।
এখন এই এখন সেই মেয়ে কি এই জায়গায় না আপনার বাসায়?
এইখানে এইখানে আমার একটা পোতা হয়েছে, যে পোতাটা হয়েছে ওইখানে কিছুদিন ছিল, ওই রোজার ভিতরে আমাদের ফেলাইতে আবার চলে এসেছে এখানে, আইসে আর যায় না। পরে রোজার পরে ঈদের পরে আমি আসছি, ওই আমি চাইছিলাম ওই সভাপতির কাছে যাইতেছিলাম, আমার একজন বলছে যে সভাপতির সঙ্গে একটু আলাপ করেন। তো যাইতে যাওয়ার পরে আমি চিনি না, ওই দোকানে জিজ্ঞেস করছি ওনার বাড়িটা কোনটা, তখন উনি বলছে যে আপনি একটু বসেন, আপনি কি হয় ওনার? আমার আমার কিছু হয় না, আমি চিনিও না তাকে। তখন বললো যে আপনি আমার কাছে বলতে পারেন। তাই আমি আমার এইভাবে ফ্রেন্ডলি আমি বলে দিচ্ছি যে এই ঘটনা। তাহলে আরও পাঁচ ছজন বুড়া ছিল, বলছে এ তো ওর সন্তান না, এটা হচ্ছে যারোর সন্তান, ওরা এসে মানুষ করেছে, তাই মানুষ তো করতে পারে নাই, অমানুষ বানিয়ে ফেলছে। এমনকি আপনি অবাক হয়ে যাবেন, এমন এমন বাইরে ওখান থেকে আসে বাপের বাড়ির কথা বলে আসে বিভিন্ন ছেলেপেলের সঙ্গে,
মানে এই হয়,
হ্যাঁ তারপরে ফোনে আপনি এমন এমন নেকেট নেকেট কথা হবে যে আপনি শুনলে আপনি লজ্জা আপনি মাথা হেঁটে হয়ে যাবে।
মানে সেটা তার ভিতরে কোনো কমন সেন্স বলতে এবং আত্মমর্যাদা বলতে কোনো কিছু নেই।
নাই নাই,
বিয়েটা খারাপ তাদের, এই জন্য তো সেখানে কথা বলে কথা যদি না রাখে, জানলাম শুনলাম ঠিক আছে, আর ঠিক আছে আপনি কথা শুনে রাখলাম আর কি, তাই তো
হ্যাঁ হ্যাঁ না কিছু বলার দরকার নাই, জাস্ট এখন আমি সভাপতির সঙ্গে কীভাবে দেখা করতে পারি?
সমস্যা ওই মসজিদে আসবে।
এখন নামাজের টাইম আসবে?
হ্যাঁ, নামাজে মসজিদে আসবে।
ও, তাহলে আমি ওনার সঙ্গে একটু দেখা করে ওনার সঙ্গে।
আমার মসজিদ হিসেবে তো আজান দেবে না, আমি তো একটু আনরেডি, তখনও রেডি হবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করেন।
তা সাথে একটু বসেন তো একটু।
না, আমি আপনার এখানে বসবো না, আমি বাইরে বসবো,
মসজিদ খোলা, মসজিদ খোলা।
আমি কোথায় পারি না, তাহলে ওখানে যাচ্ছি আমি। ওনার সঙ্গে আপনার সামনে আর কোনো লোকের ডাকবো না, এই দুজনের সামনে জিনিসটা বলবো যে উনি ওনার নলেজে থাক।
সভাপতি সাহেব হচ্ছে মুজাফফর সাহেব বললে দেখা যাবে না মসজিদ সাহেব, মসজিদ দেখা যাবে না, আমি আসতেছি একটু বসে।
হ্যাঁ তাই ঠিক আছে, ওকে, আসসালাম। না ধন্যবাদ, আপনার সঙ্গে যে কথা বলছি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
আপনার বারাকপুর কোন জায়গা বাড়ি?
আমার বারাকপুর একবারে বারাকপুর থেকে যে ফয়লার দিকে যে রাস্তাটা গেছে না, একটু সামনে একটা কলেজ আছে, টেকনিক্যাল কলেজ, এই এইটা হচ্ছে আমার আমার ঘরের সামনে কলেজটা।
হুম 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 চিনেছি। আমার শ্বশুর বাড়ি তো ওই দিকতে, সায়রা সায়রা হচ্ছে যে আমার শ্বশুর হচ্ছে ওফাজ মির্জা এবং আমার শ্যালকের নাম হচ্ছে জিহাদ মির্জা জিহাদ, একজন আর্মি পার্সন।
কোন জায়গায় স্যার? ও হ্যাঁ, ও উনি আমি আমি নেভি পারসন, আমি নেভি।
ও আর্মি পার্সন, তাহলে চিনবেন না।
যাক, ওই এইটাই আপনার কাছে।
সেও রিটায়ার্ডে, সেও রিটায়ার্ড করে আসছে, মিশন করে আসছে।
হ্যাঁ হ্যাঁ, মিশন করছে। হ্যাঁ
হ্যাঁ, মিশন করছে। তো আমার এই সেরকম বাড়িতে থাকে, দেখতে করছে।
ও চিনবে উনি, তাহলে বললে হবে। আমি তো ওই আর্মি নেভি এয়ারফোর্সে যারা টুকরি টুকিটাকি খোঁজ রাখি আমরা।
হুম, হ্যাঁ, ওই তো আপনার এই বাজার আর একজন আর্মি পার্সন আছে তো, হ্যাঁ, অনেক আলাদা আছে।
ঠিক আছে, হ্যাঁ বহুত আছে এখানে। ঠিক আছে, আমি আপনার নজর দিলাম, আমি ওখানে যাচ্ছি দেখি।
ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যান সভাপতি সাহেব আসবেন তো আপনি করে আমি আসতে
হ্যাঁ হ্যাঁ, আর ওটা বাইরে বললেন না, আর ওই ওই মেয়ের বাপরেও ধরা দরকার নেই।
না, আমি বলবো কেন, আমরা আমি আমার দরকার যেন আমি তাদের সঙ্গে তো আমরা তো এটা বলে মসজিদ আসে নামাজ পড়ে এটা আমার তার বাপ।
হ্যাঁ
তো আমি আপনি যে কথা বললেন আমিও জানি না তার,
অবস্থা।
মানে আমি এই সম্পর্কে ওয়াকিবহাল নয়। আমি ইমামতি করি মসজিদে নামাজ পড়ে আমি
হ্যাঁ হ্যাঁ, ও তো মনে হয় এই সময় নামাজে আসেও না ওর বাপ, জুম্মার দিন খালি জুম্মা পড়ে।
না, ওটা জমা পড়ায় খালি পড়ে, খালি জমা পড়ে।
আমি ওটাও শুনে আসলাম আর কি।